হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে ভালো থাকার কারণটা কিন্তু অন্যরকম, তোমরা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো। আমরা না মন্দিরকে গিয়েছিলাম ওই শ্রাবণ মাসের শেষ সোমবারে। আমরা কিন্তু বাবার মাথায় দুধ আর ডাব ঢালতে চলে গিয়েছিলাম। কোথায় বলো তো? এই মন্দিরটার অনেক না নাম ডাক আছে, অনেক কথা শোনা যায় জানো তো। অনেক ওই যে দেবকীয় কথা না কি বলে না, ওই রকম অনেক কথা শুনতে পাওয়া যায়। কী কথা তোমরা কি জানতে চাও? এই মন্দির নাকি বছরে এক ধান করে বাড়ে জানো। আর এখানে দেখো পঞ্চামৃত যে যত খুশি পারে নিয়ে চলে যেতে পারে। এই দেখো এখানে পঞ্চামৃতগুলো আসে। আর এইটা হচ্ছে পুকুর পাড়।
14 বছরের এই যুদ্ধ শীঘ্রই সমাপ্ত হয়ে যাবে।
তো আমি কি বলছিলাম, এখানে না সবাই অনেকে জল ঢালতে এসেছে, অনেক ভিড় হয়।
আর বিজয় তোমাদের চারজনেরই নিশ্চিত।
তোমরা কি জানো এখানে অনেক বড় মেলাও বসে। ওই যে শিবরাত্রির সময় না এখানে অনেক বড় করে মেলা বসে, তোমরা দেখলেই অবাক হয়ে যাবে। আমরা টোটোতে করে চলে গিয়েছিলাম কিন্তু ওই মন্দিরে দুধ ঢালতে বাবার কাছে অনেক নাম ডাক। এটা না আদি শিব মন্দির, তাই আমরা চলে গেছিলাম। কিন্তু রাস্তাটা খুব সুন্দর লাগছে না? তোমরা কিন্তু অবশ্যই কী বলেছিলাম, এক ধান করে এই মন্দির নাকি বাড়ে। সবাই বলে এই মন্দির যতদিনে অনেক বড় হয়ে যাবে ততদিনে কিন্তু একদম আকাশে লেগে যাবে, ততদিনে কিন্তু এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে। তবে জানি না এই কথাটা সত্যি কি মিথ্যে, কিন্তু সবাই বলে মন্দির অথবা শিবলিঙ্গ, অতটা আমি বলতে পারবো না, কিন্তু খুব সুন্দর, তাই না? অবশ্যই কমেন্টে জানা। আজকের মতো টাটা।